হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সকলকে জানাই শুভ সকাল। তো অনেক দিন পর বেশ চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকে হচ্ছে পুজোর ব্লগ। এটা হচ্ছে অষ্টমীর দিন সকালে। আমি এখন রেডি হয়ে গেছি, পুষ্পাঞ্জলি দিতে যাব বলে। তো খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, এই শাড়িটা পরে রেডি হয়েছিলাম আমি পুষ্পাঞ্জলি দিতে যাব বলে। ছোট্ট একটা ক্লিপ নিয়েছি, এরপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি সেভাবে। তো প্রচুর তাড়াহুড়োতে চলে গিয়েছিলাম পুষ্পাঞ্জলি দিতে। পুষ্পাঞ্জলি দিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে প্রসাদটা। তো তারপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এটা ওটা তোমার রান্না বান্না করা হয়েছিল, লুচি তরকারি, সেসব খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর বিকেলে কি করলাম সেটা তোমরা দেখে নাও। তো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তো অষ্টমী, তো সকালে তো পুজো দিতে গিয়েছিলাম, কিছু সেরকম ক্লিপ নেওয়া হয়নি। এখন আবার রেডি হয়েছি, এখন যাচ্ছি হচ্ছে মানু স্কুলেতে। ও নাম দিয়েছে, ছড়া বলবে। চলো গিয়ে তোমাদেরকেও দেখাবো কেমন করে ও ছড়া বলে। তোমরাও একটু ওকে আশীর্বাদ করো সবাই। এই যে আমরা তিনজন যাচ্ছি, এখন রাস্তা ফাঁকা প্রায়, এখন বাজছে হচ্ছে 3টে। তো চলো, আমাদের কেমন লাগছে জানিও কমেন্টে। এই যে হচ্ছে স্কুলের সামনে আমরা চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে ঠাকুর, আর এখানে করেছিল স্টেজ। অনেক বাচ্চারা বেশ ছড়া বলছিল, বেশ ভালো লাগছিল। আমরা সারা বিকেলটা এখানেই ছিলাম। আর এখন দেখো অনেকেই আছে, তো এরপরে সবাই কিন্তু ছড়া বলবে।
হতচ্ছাড়া লেখাপড়া শিখেই তুলে কেবল আড্ডা মারা, নির্ঘাত তুই ফেল করবি। ভুলে তার মা মনে রাখা দাও মাথায় দাও বসিয়ে কম্পিউটার যন্ত্র। কারো কান ছাড়ো মা বলছি শুন। কাজ পাওয়ার উপায় রূপা তত্তলা। মা বললে কানকে মূলে পাতি কত টালা লেখা পড়া।
কেমন লাগছে? সবাই বেশ কি সুন্দর ছড়া বলছে না? অনেক বাচ্চারা কিন্তু ছড়া বলেছে এখানে। এবার কিন্তু আমাদের মানু বলবে, তো তোমরা ভালোভাবে শোনো, ঠিক আছে? কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। ও এই প্রথম স্টেজে উঠে কোনো ছড়া বলল, এর আগে ও কখনো বলেনি। স্টেজে উঠেছে কোনো ফাংশানে গান করতে, নাচ করতে, কিন্তু ছড়া বলেনি। তো দেখে নাও।
নমস্কার। খাওয়া রূপা রূপা তত্তলা। মা বললে কান্দে মূলে পাদি হত তারা লেখাপড়া শিখে তুলে কেবল হাত ভরা নিগা তুই ফের বলবি বললে পাবি আরো চাকরি খেলাতে থাকলে ঘুরে বুদ্ধি খেলে করো কান ধরো মা বলছি চলো এক্ষুনি তো খুলে পড়লে কিছু মনে মনে মুখস্থ না ভুলে তাতে মা মনে করা দাও না তখন মন্ত্র কিংবা মাথায় কিংবা মাথায় দাও দিয়ে কম্পিউটার যন্ত্র। নমস্কার।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি খুব বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি পুজোর সময়, আর যেগুলো নিয়েছিলাম সেগুলো সব ডিলিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে এই ছোট ছোট ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। তো like, comment, share and subscribe করতে কিন্তু কেউ ভুলবে না।